তো আমার যেটা জানা নেই সেটা তোমার কাছ থেকে শিখে নেবো, আর আমার যেটা জানা আছে সেটা তোমার বলে দেবো।
আমার জানা নেই, আমার জানা নেই বলছি না।
সে ঠিক আছে, এমনি ছোট ছোট প্রশ্ন উত্তর করি আমরা, বুঝতে পেরেছেন? প্রথম প্রশ্ন থাকবে আপনার জন্যে,
হ্যাঁ,
কোন নবী বিনা বাপে জন্ম?
এই সব না তাই বলতে পারবো না তো, না
হ্যাঁ হ্যাঁ পারবে। জলসায় তো শোনো তো, প্রত্যেক জলসায় প্রত্যেক সপ্তাহে বলতেছে হুজুর,
না এই বলতে পারবো না।
কোন নবী বিনা বাপে জন্ম হবে না? হযরতে ঈসা আলাইহিস সালাম। কোন নবী? ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম
আচ্ছা, আর একটা প্রশ্ন করি, পৃথিবীর সর্বপ্রথম মানুষকে?
সর্বপ্রথম
মানুষ
আমাদের এই কি হলো নাম,
সর্বপ্রথম আল্লাহ তাআলা কোন নবীকে সৃষ্টি করেছিল? তিনি ছিলেন একজন নবী।
শোনা কথা এটা তো আমি তো পড়িনি।
হ্যাঁ, তা শুনেছো যার নাম তার বোন নাম বলো।
তো ঘটনা হলো আমাদের, হ্যাঁ আমাদের মোহাম্মদ নবী নাকি প্রথম, আবার শেষ, মানে লাস্ট, সেটা শোনা কথা। এবারে কতটা ঠিক?
না, সর্ব সর্বপ্রথম নবী হচ্ছে আদম আলাইহিস সালাম। পৃথিবীর সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম।
হ্যাঁ আচ্ছা
আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি আপনাকে, পুরো মানে ওজুর ফরজ কয়টি?
ওর ফরজ
হ্যাঁ,
ওসব আমরা বলতে পারবো না।
তা নামাজ পড়ো না?
হ্যাঁ, অজু করি, নামাজ পড়ি, তো অত প্রশ্ন আমরা জানি।
তো অজু করো, তা ফরজ জানতে হবে। আর জানতে হবে তো। অজুর ফরজ চারটে, আমি শিখিয়ে দেই।
আচ্ছা বল।
অজুর ফরজ চারটি। এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, দু নম্বর দুই হাতের কিনো সমেত ধৌত করা, এই কিনো সমেত, আর তিন নম্বর চার ভাগের এক ভাগ মাথা মোসবা করা, আর চার নম্বর দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা, ধোয়া।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ, ধুয়ে নেওয়া। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চারটে ফরজ।
এই হচ্ছে হচ্ছে অজুর চারটে ফরজ। তারপর আমাদের নবীজির নাম কি?
আমাদের নবীজির নাম মোহাম্মদ সালাম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার, না একটু শর্মা।
হুম, ঠিক।
ফাতিহার নামটা, সূরা ফাতিহাটা পুরো বলেন হবে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি আপনাকে, কোন নবী বিনা বাপে জন্ম?
ঈসা আলাইহিস সালাম,
ঈসা আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের নবীজির চারজন বিশিষ্ট খলিফার নাম?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, আপনার অনুভূতি কেমন লাগছে বলেন?
ভালো লাগছে ইনশাআল্লাহ, খুবই ভালো ইনশাআল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি?
পারবো না বেকার কথা।
হ্যাঁ, একদম সহজ সহজ প্রশ্ন করবো।
একদম ছোট ছোট প্রশ্ন করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা কয়েকটা প্রশ্ন করি।
বলুন।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে, কোন নবী কাটুরিয়া ছিল? একদম সহজ প্রশ্ন।
কোন নবী?
আবার সেই নবীকে করাত দিয়ে দুখণ্ড করা হয়েছিল,
আচ্ছা,
করাত দিয়ে দুখণ্ড করে দেওয়া হয়েছিল।
না, আমি বলতে পারবো না,
উনি গাছের ভেতরে ঢুকিয়েছিল
আমি বলতে পারবো না।
জাকারিয়া আলাইহিস সালাম।
জাকারিয়া।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি,
বলুন।
তাশাহুদটা হবে আত্তাহিয়াতু?
না না,
আচ্ছা, আমি বলে দিই তাহলে।
বলুন।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আচ্ছা, আর একটা প্রশ্ন করি, আমাদের নবীজি আমাদের নবীজি কত বছর বয়সে বিয়ে করেন?
সহজ সহজ, হ্যাঁ সহজ সহজ। পঁচিশ বছর।
পঁচিশ বছর। আলহামদুলিল্লাহ। প্রথম কলেমা
প্রথম করলা শাহাদাত,
বলো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
প্রথম কলেমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো হ্যাঁ, তো সাল্লাল্লাহু।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার, একটি শর্মা। বলুন, আপনার অনুভূতি কেমন লাগছে?
খুব ভালো লাগছে।